তুমি কি একটা সময় চিন্তা করছো, ভাই আমি একটা ভালো চেস প্লেয়ার হতে চাই, কিন্তু কই থেকে শুরু করব? ওপেনিং বুঝি না, ট্যাকটিক্স কনফিউজ করে, রেটিংও বাড়তেছে না। সবাই কিছুদিন খেলি, তারপর হাল ছেড়ে দিই। বাট অনেস্টলি আমিও শুরুতে ঠিক এরকমই ছিলাম। বাট একটা ডিসিশন নিয়েছিলাম, একটা 30 দিনের প্ল্যান, না বড় বড় কিতাব, না বোরিং কোর্স, জাস্ট একটা সিম্পল রিয়েল স্কেজুল। আজ আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি 30 দিনের মধ্যে তুমি নিজেকে নতুন প্লেয়ার বানাতে পারবা কীভাবে। আজকের ভিডিওর প্রত্যেকটা স্টেপ ফলো করলে তুমি হয়ে যাবে প্রো লেভেলের দাবাড়ু। তো তুমি যদি সত্যি ইমপ্রুভ করতে চাও, একটা নোটবুক নিয়ে বসে পড়ো। তো কথা বলা যাক ডে ওয়ান নিয়ে। সো ডে ওয়ানে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা গোল সেট করব। সো একটা সোলজার যখন যুদ্ধের ময়দানে যায় তখন কিন্তু তাকে প্রথমেই বলা হয় তার মিশনটা কী। তো আজকে তোমাকে ঠিক করতে হবে তোমার লক্ষ্য কী। তোমার লক্ষ্য হতে পারে তোমার কোনো ফ্রেন্ডকে দাবায় হারানো, যেটা আমার লক্ষ্য ছিল, অথবা এটা হতে পারে chess.com-এ 800 বা 900 থেকে 2000-এর দিকে যাওয়া। তো তোমার এই যে টার্গেটগুলো রয়েছে, তোমাকে প্রথমেই তোমার একটা নোটবুক নিতে হবে, আর নোটবুকের ফার্স্ট পেজে তোমার যে টার্গেট বা মিশন সেটা লিখে নিতে হবে। তো লেখা শেষ হলে আমাদের মিশন এখানেই শুরু। Week 1, the foundation, basics and tactics. Chess একটা বিল্ডিংয়ের মতো, আর যদি ভিত না থাকে তাহলে ওপরের ফ্লোর কিন্তু পড়ে যাবে। তাই এ সপ্তাহে আপনার টার্গেট হবে ভিতকে শক্ত করা। You will learn opening rules, knight before bishop, castle early, কিংকে সেফ রাখতে হবে এবং অবশ্যই ট্যাকটিক্স জানতে হবে, কারণ ট্যাকটিক্স বা কৌশল ছাড়া কিন্তু দাবা খেলাই যাবে না। সো বেসিক যে ট্যাকটিক্সগুলো আমাদের শিখতে হবে সেগুলো হচ্ছে fork, pin, skewer, discover attack এবং ডাবল অ্যাটাক। সো এবার কথা বলা যাক ডেইলি রুটিন নিয়ে। সো প্রথমে আমাদেরকে এনশোর করতে হবে যে আমরা দিনে অন্তত 30 মিনিট পাজল সলভ করতেছি। আর এখানে যারা chess.com-এ প্লেয়ার আছে তারা বলতে পারে যে আমার যদি প্রিমিয়াম মেম্বারশিপ না থাকে তাহলে আমি ফ্রিতে পাজল এতগুলো সলভ কেমনে করবো? কারণ chess.com-এ যাদের প্রিমিয়াম মেম্বারশিপ নাই তারা কিন্তু সর্বোচ্চ 3টা পাজল সলভ করতে পারে, কিন্তু লিচেসে কিন্তু দেখা যায় যেখানে আনলিমিটেড পাজল ফ্রিতে সলভ করা যায়। তাই আমার মতো যাদের chess.com-এ প্রিমিয়াম মেম্বারশিপ নাই তারা কিন্তু সহজেই লিচেস থেকে ফ্রিতে পাজল সলভ করতে পারো। তারপর 2টা র্যাপিড গেম খেলতে হবে। ব্লিটজ বা বুলেটের কিন্তু টাইম অনেক কম থাকে, আর এই কারণে কিন্তু ভালোভাবে চিন্তা ভাবনা করে মুভ দেওয়া যায় না। কিন্তু র্যাপিডের ক্ষেত্রে 10 মিনিট বা 15 মিনিটে কিন্তু বেশ ভালোভাবে চিন্তা করে প্রত্যেকটা চাল দেওয়া যায়। তাই বিগিনারদের জন্য বেস্ট হচ্ছে র্যাপিড দিয়ে শুরু করা। তাই আমাদেরকে এনশিওর করতে হবে যে আমরা দিনে অন্তত 2টা হলেও র্যাপিড গেম খেলছি। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে, আমরা অনেকে জাস্ট গেম হারি বা জিতি এরপর নেক্সট গেমে চলে যাই, বাট আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা হারি বা জিতি, নো ম্যাটার what আমাদেরকে গেমের অ্যানালাইসিস করতে হবে। এবার কথা বলা যাক আরেকটা গুরুত্বপূর্ণ জিনিসের কথা। আমরা শুধুমাত্র দাবা খেললেই হবে না, আমাদেরকে শিখতে হবে, রাইট? তো একটু আগে আমি যেরকম বলছিলাম যে আমাদের ট্যাকটিক্স শিখতে হবে, ওপেনিং শিখতে হবে, এগুলো আমরা কোত্থেকে শিখব? তো তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে, বাংলাতে আমার ফেভারেট বার্ডস ওপেনিং নিয়ে একটা ভিডিও কিন্তু খুব সামনেই আসছে। তো তোমরা কিন্তু ওখান থেকে বার্ডস ওপেনিংটা শিখতে পারবা। আর যে ট্যাকটিক্স বা বেসিক যে অন্য বিষয়গুলো আছে ওটা নিয়ে আমাদের চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে। তাছাড়া কিন্তু তুমি হিকারু, ম্যাগনাস বা গথাম চেসের ভিডিওগুলো দেখতে পারো, আর এর মাধ্যমে কিন্তু তোমার বেসিকটা কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবে।
তো এবার কথা বলা যাক একটা মাইন্ড হ্যাক নিয়ে। সো আমাদের ব্রেন হচ্ছে আমরা যখন একই কথা বারবার রিপিট করি তখন সেই জিনিসটাকে মাথায় শক্ত করে গেঁথে নেয়। তো এই জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এবং রাতেরবেলা ঘুমাতে যাওয়ার আগে, অবশ্য শুধুমাত্র ওই সময়গুলোতেও না, আমরা দিনের যে কোনো মোমেন্টে কিন্তু এটা করতে পারি। সেটা হচ্ছে আমরা মন্ত্রের মতো করে এই কথাটা বলবো যে I do not blunder, I calculate and I conquer. অর্থাৎ আমি কোনো ব্লান্ডার করি না, আমি সূক্ষ্মভাবে খেলি এবং আমি গেমে জিতি। সো এই কথাগুলো যখন আমরা বারবার বলবো তখন কিন্তু আমাদের ব্রেনে এই জিনিসটা ভালো করে ঢুকে যাবে যে দাবা খেলার সময় তখন আমরা আরও ভালো করে সূক্ষ্মভাবে চিন্তা করে খেলতে পারবো। তো এবার কথা বলা যাক উইক 2 নিয়ে। উইক 2-তে হচ্ছে আমরা ফার্স্ট স্ট্রাইকটা করব, ওপেনিং এবং ট্র্যাপস শিখব। তো ওপেনিং হলো ওয়ারের এন্ট্রেন্স গেট, আর যদি তুমি ঢুকতেই ভুল করো তাহলে কিন্তু ম্যাচটা পুরোপুরি হেরে যাবা। তাই এখন সময় হচ্ছে একটা হোয়াইট ওপেনিং এবং একটা ব্ল্যাক ওপেনিং শেখা। সো হোয়াইট ওপেনিং হিসেবে আমি সাজেস্ট করবো the birds opening অথবা ইটালিয়ান গেম খেলার জন্য, কারণ দুইটা কিন্তু খুবই সহজ। আর যেহেতু ইটালিয়ান গেম অনেকেই খেলে, তাই তুমি যদি আনকমন কিছু করতে চাও বা তোমার রেটিং যদি অন্তত 1000 বা 900-র উপরে থাকে তাহলে কিন্তু বার্ডস ওপেনিংটা তোমাদের জন্য পারফেক্ট, কারণ এটা কিন্তু এমন একটা ওপেনিং যেটা অনেক মানুষই জানে না। তাহলে 99% চান্স যে তোমার অপোনেন্ট কিন্তু জানে না এটাকে কাউন্টার করতে হয় কীভাবে, কারণ এই ওপেনিংটা কিন্তু খুবই আনকমন। তাই তুমি যদি সহজেই গেম জিততে চাও তাহলে বার্ডস ওপেনিংটা তোমাদের মাস্ট ট্রাই করতে হবে। আর ব্ল্যাক হয়ে খেলতে গেলে তোমার সিসিলিয়ান অথবা E5 যে ডিফেন্সটা আছে সেটা শিখতে পারো। তো তুমি নামবে বোর্ডে 100% প্রেপ নিয়ে। অর্থাৎ আমরা যেটা করবো সেটা হচ্ছে কোনো একটা ওপেনিং কমপ্লিটলি না শিখে আমরা কিন্তু গেমে যাব না। আমরা যেটা করবো সেটা হচ্ছে প্রথমে ওপেনিংটা শিখবো, এবং এখানে একটা সবচেয়ে বড় ভুল যেটা অনেকেই করে সেটা হচ্ছে তারা ওপেনিংয়ের লাইনগুলো মুখস্থ করে, যেমন E4, E5, knight F3, knight C6, bishop C4, bishop C5। But আসলে যেটা দেখা যায় যে মুখস্থ করলে কিন্তু আমি মুভটা কেন দিচ্ছি সেটা বুঝতে পারি না। বাট আমরা যখন প্রত্যেকটা মুভ বুঝে বুঝে শিখবো তখন কিন্তু দেখা যাবে যে আমাদের ইন্টুইশনটা বাড়বে, যাতে আমরা যে কোনো একটা পজিশনে নিজেদের মতো করে মুভ দিতে পারি। তো আমাদের যেটা করতে হবে, আমরা যেই ওপেনিংয়ে শিখি না কেন তো সেই ওপেনিংটা কিন্তু আমাদেরকে ভালো করে বুঝতে হবে এবং শুধু মুখস্থ না করে বুঝে শিখতে হবে। So when we try to understand this, it becomes a lot easier, এবং তখন দেখা যায় যে আমরা কিন্তু কম্পিউটার বা কোনো একটা চেস বট এগুলোর সাথে কিন্তু প্র্যাকটিস করতে পারি ওই ওপেনিংটা দিয়ে। একই সাথে যারা স্ট্রিমার আছে যেমন হিকারু, ম্যাগনাস বা গথাম চেস, সো ওই স্ট্রিমারদের ভিডিওগুলো দেখতে পারি ওই ওপেনিং নিয়ে। অর্থাৎ দেখা যায় যে কোনো একটা ভিডিওতে হিকারু বার্ডস ওপেনিং খেললো, তো তুমি যদি এখন বার্ডস ওপেনিংটা শিখতে চাও তাহলে তুমি প্রথমে বার্ডস ওপেনিংয়ের কতগুলো টিউটোরিয়াল দেখবা, তারপর ওপেনিংয়ের লাইনগুলো নোটবুকে টুকে নিবা, আর তারপরে তুমি হিকারুর বা ম্যাগনাসের কোনো একটা ভিডিওতে গিয়ে সে কীভাবে করে বার্ডস ওপেনিংটা খেলে সেটা দেখবা। তার যে খেলার স্টাইল এটা দেখতে দেখতে কিন্তু তুমি বুঝে যাবে যে কোনটা হলে কোনটা করতে হয়। সো এটা হচ্ছে খুবই গ্রেট একটা উপায় তোমার ওপেনিংকে মাস্টার করার জন্য।
এবার কথা বলা যাক ডেইলি প্ল্যান নিয়ে। সো তুমি ওপেনিংয়ে শেখার পাশাপাশি 20 মিনিট হচ্ছে ওপেনিংয়ে ড্রিল করবা। যে ওপেনিংটা শিখতেছো সেটা নিয়ে 3টা গেম খেলবা। এরপর তুমি সারাদিনে তোমার সবগুলো গেম থেকে কোন জিনিসটা ভুল হয়েছে বা কোন জিনিসটা তুমি পারো নাই বা কোন জিনিসটা তুমি নতুন শিখতে পারছো সেটা কিন্তু ওই যে তোমার দাবার নোটবুক ওখানে টুকে রাখবা। আর অবশ্যই মাথায় রাখতে হবে, a good opening is not about remembering, it's about understanding. তো এখন আপনি প্রিপেয়ার্ড। এবার কথা বলা যাক থার্ড উইক নিয়ে। তো উইক 3-তে আমরা কথা বলবো এন্ড গেম নিয়ে এবং স্ট্র্যাটেজি নিয়ে। তো এই সপ্তাহে আমরা শিখবো king and pawn end game, opposition, triangulation, Lucena এবং ফিলাডোর সেটআপ। তো বেসিক্যালি ইউটিউবে যথেষ্ট ভিডিও আছে এই বিষয়গুলো নিয়ে। একই সাথে বেশ কিছু চেস ওয়েবসাইটে কিন্তু বর্তমানে এগুলোর কোর্সও পাওয়া যায় ফ্রিতে। তো এবার কথা বলা যাক স্ট্র্যাটেজি নিয়ে। আমি চিন্তা করছি যে খুবই শীঘ্রই মিডল গেম স্ট্র্যাটেজি নিয়ে একটা ভিডিও আপলোড করবো, সো সেটা দেখলে আপনি অনেকটাই বুঝে যাবেন। তো কথা বলা যাক আমাদের ডেইলি প্ল্যান নিয়ে। আমরা 20 মিনিট এন্ড গেম শিখবো এবং এন্ড গেমকে প্র্যাকটিস করব। তারপর একটা গেম অ্যানালাইসিস করব এবং ওই গেম অ্যানালাইসিস থেকে কোথায় কোন সমস্যা ছিল ওগুলো আবার টুকে নেব। তারপর একটা পাজল রাশ করব, কারণ পাজল রাশে কিন্তু আমাদের স্পিডটাও বাড়ে, আর পাজল রাশ কিন্তু আপনি chess.com করতে পারবেন ফ্রিতে। সো এখানে যেটা হবে সেটা হচ্ছে আপনার দ্রুত চিন্তা করার যে অ্যাবিলিটি, অর্থাৎ বুলেট বা ব্লিটস যে আপনি খেলার যে অ্যাবিলিটি সেটাও কিন্তু গ্রো করবে যখন আপনি পাজল রাশ খেলবেন। তো পাশাপাশি আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে উইক 2 এর মতো আপনি অ্যাফার্মেশন করতে পারেন, অর্থাৎ আপনি বারবার রিপিট করতে পারেন এই কথাগুলো যে আমি দাবায় ভালো খেলি, আমি দাবায় জিতি, এই কথাগুলো। একই সাথে আপনি কিন্তু মেডিটেশন করতে পারেন বা ভিজুয়ালাইজেশন করতে পারেন। তো এর মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে আপনার ব্রেনকে বারবার সিগন্যাল দেওয়া হবে যে আপনি দাবা অনেক ভালো খেলেন। এবার কথা বলা যাক উইক 4 নিয়ে। তো এবার আমরা আছি টুর্নামেন্ট মোডে এবং আমাদের প্রেশার দিয়ে কিন্তু এখন ট্রেনিং করতে হবে। সো এখন আপনি আর প্লেয়ার না, এখন আপনি যুদ্ধবিদ। আর এই সপ্তাহে আপনি শিখবেন কীভাবে টাইম প্রেশার সামলাতে হয়, কীভাবে নিজের ফেয়ার ফেস করতে হয় এবং সর্বশেষ কীভাবে কামলি ফিনিশ করতে হয়। এখানে আমাদের ডেইলি প্ল্যান হবে 5টা গেম খেলা অন্তত। সো এখানে আসলে আমি যতগুলো গেমের কথাই বলছি সবগুলো কিন্তু একেবারে মিনিমাম নাম্বার, তবে আপনি চাইলে এর চেয়ে অনেক বেশি খেলতে পারেন। তারপর আমরা একটা ব্লাইন্ডফোল্ড গেম খেলতে পারি, অর্থাৎ আপনার চোখটা আপনি বন্ধ করে দাবা খেলার চেষ্টা করতে পারেন এবং এখানে জিততে হবে এরকম কোনো কথা নাই, বাট আপনি যখন চোখ বন্ধ করে খেলার চেষ্টা করবেন তখন কিন্তু আপনার ব্রেন আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। সো এবার কথা বলা যায় কিছু বোনাস মাইন্ডসেট, ডায়েট এবং লাইফস্টাইল নিয়ে। সো চেস শেখার পাশাপাশি লাইফস্টাইলকে যদি ঠিক না করেন তাহলে কিন্তু মাথা কাজ করবে না। সো আপনাকে মিনিমাম 7 ঘন্টা ঘুমাতে হবে। তো আপনাকে ব্রেন ফুডগুলো খেতে হবে, যেমন ওয়ালনাট, পিনাটস, ডার্ক চকলেট আর ওয়াটার। তারপর আসি মুভমেন্ট নিয়ে, 20 মিনিট হাঁটা, স্কিপিং, স্ট্রেচিং এগুলো করতে হবে। তারপর আছে ব্রেক টাইম, অর্থাৎ দাবা অনেকগুলো ম্যাচ টানা খেলতে গিয়ে কিন্তু দেখা যায় যে আমরা রেটিং আরও হারিয়ে ফেলি। তাই দাবা কয়েকটা ম্যাচ খেলার পরে কিন্তু আমাদের ব্রেক নিতে হবে। আমরা একটু হেঁটে আসতে পারি বা এমন কিছু করতে পারি যেটাতে আমাদের মাইন্ড কিছুক্ষণের জন্য আবার শান্ত হয়ে যায়, আর তারপর কিন্তু আমরা আবার শুরু করতে পারি। কারণ আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে আমি দেখছি যে আমি যখন দাবা টানা খেলছি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, তখন কিন্তু একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে আমি আবার সবগুলো গেম হারা শুরু করি। আর যখন আপনি একটার পর একটা গেম হারা শুরু করবেন তখন কিন্তু আপনার রেজের কারণে আপনি আর দাবাতে ভালো করতে পারবেন না ওই দিনটার জন্য। তাই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একেবারে ওভারও খেলবো না, আবার একেবারে কমও খেলবো না।
30 দিন পর আপনি আজকে নিজেকে আয়নায় দেখবেন। Hand on your chest, you will whisper, "I did it." Because for 30 days you stayed, you studied, and you sacrificed. And now it's your move.